খিলক্ষেত ইডেন গার্ডেন, যেটা নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি যে একটি মাঠ উদ্বোধন হয়েছে খিলক্ষেত ইডেন গার্ডেন নামে। এই মাঠটি মূলত এই যে এখানে বেকু দিয়ে মাটি উঠানো হয়েছে এবং আমরা যদি সাইনবোর্ডগুলো আরও ক্লোজলি দেখাই, এ হচ্ছে বিজয় দিবস গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, স্থান খিলক্ষেত ইডেন গার্ডেন। এই যে যেটার এক পাশে কুড়িল ফ্লাইওভার, আরেক পাশে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে এবং 300 ফিট রাস্তা যেদিক দিয়ে প্রবেশ করলো, ঠিক তার পাশে এই জায়গায় খিলক্ষেত ইডেন গার্ডেন নামে এই মাঠটি আমরা আজকে দেখতে পেলাম, যেখানে বেকু দিয়ে মাটি উঠিয়ে এখানে আবার মাটি ভরাট করে এই যে খিলক্ষেত ইডেন গার্ডেনের যে সাইনবোর্ডটা নিয়েছে, সে সাইনবোর্ডটা আমরা দেখতে পাচ্ছি। এটা ঠিক এই যে 300 ফিট ঢোকার আগে যে মোড়টা, সে মোড়ে, যেখানে আমরা কিছুদিন আগে এখানে একটা পাঁচ তারকা হোটেলের সাইনবোর্ড দেখেছিলাম, সেই সাইনবোর্ডটা ইতিমধ্যে উঠিয়ে দিয়েছে। পার্ক চাই, মাঠ চাই, সুস্থভাবে বাঁচতে চাই, এই স্লোগানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে খিলক্ষেত ইডেন গার্ডেন, যেটা এখানে পাঁচ তারকা মিলেনিয়াম ডেভেলপমেন্টের একটা পাঁচ তারকা হোটেল ছিল, সে হোটেলের এটা সাইড অফিস ছিল। সেখানে 17 নং ওয়ার্ড আংশিক ছাত্রদলের একটি ব্যানার দেখতে পাচ্ছি। এটা মূলত যার এক পাশ দিয়ে 4 লেনের ট্রেন লাইনও গিয়েছে, যেদিক দিয়ে আমরা জানি যে এখানে একটা গুরুত্বপূর্ণ 4 লেনের যে ট্রেন লাইন, সে ট্রেন লাইনের এক পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। নতুনভাবে ভরাট করে জলাধার ভরাট, যেটা আমরা খিলক্ষেত জলাধার বলি, সেই জলাধার ভরাট করেই এই ইডেন গার্ডেন কয়েক স্তরের মাটি ফেলে করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই জলাধার ভরাট করে এই এখানে কিছুদিন আগে পাঁচ তারকা মিলেনিয়াম হোটেল একটা সাইনবোর্ড ছিল, যেটা নিয়ে দৈনিক যুগান্তর একটি রিপোর্টও করেছিল, জলাধার ভরাট করে পাঁচ তারকা হোটেল নির্মাণ, যার সাইড অফিস এটি। ঠিক তার পাশে এখন সেই জায়গাটিতে এখন খিলক্ষেত ইডেন গার্ডেন নামে নতুনভাবে এটা 2-3 দিন বা 3-4 দিন হলো এই জায়গাটা তৈরি করেছে।